নমস্কার নমস্কার, এসে গেলাম যথারীতি সেই যে গলা ভাত, একদম গলা ভাত আছে, উচ্ছে আলু ভাতে বা সেদ্ধ, ঢ্যাঁড়স তেল ছাড়া ঢ্যাঁড়স সেদ্ধ বা ভাতে, আর এই যে উইদাউট মশলা, উইদাউট মশলা মাছের স্যুপ, মাছের ঝোল বললেও মাছকে অপমান করা হয়, মাছের স্যুপ।
মাছের স্যুপ।
এই হচ্ছে এখনকার খাবার। এখন কতদিন চলবে জানি না, বেশ কিছুদিন চলুক, আমার অসুবিধা হচ্ছে না। এই হচ্ছে ব্যাপার। আমি ফেসবুকে সবাই, এই ইউটিউবে সবাইকে বলতে চাই, প্লিজ আমাকে একটু যদি পারেন তাহলে একটু করে আমাকে সাপোর্ট করবেন।
You
কেন আমার কারো কোনো সাপোর্ট আমি পাচ্ছি না, একে আমি অসুস্থ সেই অবস্থায় আমি কিন্তু রোজ আমি দিয়ে যাচ্ছি, হ্যাঁ রোজই আমি ভিডিও দিচ্ছি, কিন্তু কেউ আমাকে কিন্তু আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করছেন না।
সাপোর্ট করছে।
প্লিজ প্লিজ, হ্যাঁ যদি সম্ভব হয় একটু করে সাপোর্ট করে দেবেন, আর কি বলি, একটু লাইক করে সেই সাপোর্টটা করে দেবেন, তাহলে আমি থাকতে পারবো, না হয়তো হয়তো রাখাই যাবে না।
বলে এই বয়সে কেন ওইখানে, সেটাও তো বুঝতে পারছি।
না তো এই বৃদ্ধ বয়সে রোজ কার সেদ্ধ খেতে ইচ্ছে করে বলুন তো? তেল না মশলা না সেদ্ধ খেয়েই যাচ্ছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু সেটা দেখাচ্ছি। একটু যদি আপনাদের একটু হেল্প চাই, মানে সাহায্য বা সাপোর্ট যদি একটু করেন তাহলে একটু ভালো হয় আর কি। তাই সবাইকে অনুরোধ করি। তুমি কথা বলো না।
হুম হুম। কদিন খাও এরকম সেদ্ধ ইয়ে এরকম খেতে খেতে, আর যখন আবার একটু ঠিক হয়ে যাবে তখন, তাও তো এরকমই খানিকটা এরকম তো খেতেই হবে তোমাকে।
হ্যাঁ তখন একটু হয়তো গুঁড়ো টুড়ো একটু বেটে হয়তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু জিরে, একটু জিরে বেটে বেটে তখন দেবো, কিছুদিন যাক তারপরে। আর তো বুঝতেই পারছেন এই বয়সে ইউটিউব করছে, কেন করছে নিশ্চয়ই সবার বোঝার ক্ষমতা নিশ্চয়ই আছে, কেন করে মানুষ আর এই বয়সে এসে। সেই জন্য প্লিজ একটু করে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে ভালো হয় আর কি।
তুমি বলতে পারো, তুমি বলতে পারো,
হুম, সাপোর্ট করলে ভালো হয়।
তুমি বলতে পারো।
হুম, ঠিক আছে। এই বয়সে এসেই তো মানুষ সব, কিছু বলার নেই। খাও সবাই, দয়া করে দেখবেন আর কি বলবো আর।
ওর বোটাগুলো না ইয়ে করিনি কেন, ভাতের মধ্যে দেয়া তো, ওটা যদি আমি এগুলো ছাড়িয়ে দিই, ভা হ্যাঁ ভাত সমস্ত ভাতটাই লাল লাল মতন হয়ে যায়।
ভাতটা নাল হয়ে যাবে, সমস্ত ভাতটা নষ্ট হয়ে যাবে। হুম, তখন আর আর যারা খাবে খেতে পারবে না।
সে হ্যাঁ, সেই জন্যই ওটাকে বোটাগুলো ছাড়াইনি, বোটা শুদ্ধ দিয়ে সুতো দিয়ে আটকে দিয়েছি, যার জন্য ভাতগুলো ঠিক থাকে। ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
নমস্কার।